আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে এসে হাজির হয়েছি, আমল বিষয়ক আলোচনা হবে ইনশাআল্লাহ, এবং কিছু খাস করে আমলের কথা আপনাদেরকে বলে যাব, যেটা আপনারা করলে কামিয়াবি হাসিল করতে পারবেন। তো যারা যারা দেখবেন অবশ্যই আপনারা লাইক করবেন, অনুমতি চাইলে অবশ্যই অনুমতি নিতে পারেন এবং আপনাদের মূল্যবান জানার বিষয়গুলো আপনারা জানতে পারেন, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। একজন ভাই সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। রাশেদ খান ইনি বলেছেন, জিন সাধনার কোনো তাবিজ আছে? জিন সাধনার তাবিজ হয় না, তাবিজ ওটাই হয় যেটা আপনার সমস্ত রকমের ক্ষতি থেকে বা পার্থিব জীবনের আপনার বিপদ আপদ থেকে বাঁচার জন্য তাবিজ হয়। কিন্তু তাবিজ দিয়ে আপনি জিন পরি হাজির করতে পারবেন না। হ্যাঁ, তবে মন্ত্র রয়েছে, আজিমত রয়েছে, যার মাধ্যমে আপনি জিন পরীকে হাজির করতে পারবেন। আমার চ্যানেলে অনেক আমল দেওয়া আছে, আপনারা সেখান থেকে গিয়ে আমলগুলো করে কামিয়াবি হাসিল করতে পারেন। একজন ভাই সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা হয়তো ভালো আছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন এবং আপনাদের সমস্ত জায়েজ চাওয়া আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাবারক ওয়া তাআলা পূর্ণ করুন, আমিন। তো অবশ্যই যারা দেখছেন আপনারা লাইক করবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরেকটি বিষয় যে আজকে কিছু আমল আপনাদেরকে দিয়ে যাব, যে আমলগুলো আপনি প্রতিনিয়ত করলে আপনি অনেক অংশেই আপনারা কামিয়াবি হাসিল করতে পারবেন। তাই আপনারা কেউ চলে যাবেন না, পুরো দেখবেন। মাঝে মাঝে প্রশ্ন উত্তর হবে এবং মাঝে মধ্যে আপনার সেই আমলের কথা বলা হবে।
রুবেল ভাই সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি হয়তো ভালো আছেন। তিনি বলেন, জিন দিয়ে বাতনি চোখ খোলা যায়, আমার একটু বলবেন। জিন দিয়ে বাতিনি চোখ খোলা যায়, আপনি যখন জিনকে হাজির করবেন তখনই আপনার বাতিনি চোখ খুলে গেল। কারণ আপনার বাতিনি চোখ খুললে রুহানি শক্তি বাড়লেই তবেই আপনি তাদেরকে দেখতে পাবেন। আর তাদেরকে যখনই দেখলেন তখনই আপনার বাতিনি নজর খুলে যাবে। তো জিন দিয়ে খোলার কোনো প্রয়োজন নাই। অবশ্যই আপনি এটা যখন হাসিল করতে পারবেন তখনই খুলে ফেলতে পারবেন, কারণ বাতিনি চোখ ছাড়া এগুলোকে দেখা সম্ভব নয়। একজন বলেছেন, হুজুর আপনার কাছ থেকে আংটি নিতে আর রক্ষা কবচ নিতে নিলে জলদি আয়াতুল কুরসি দিয়া শরীর বন্ধ করতে না পারি তো? হুজুর আপনার কাছ থেকে আংটি নিলে আর রক্ষা কবচ নিলে যদি আয়াতুল কুরসি দিয়ে শরীর বন্ধ করতে না পারি তো? অবশ্যই যদি আপনি রক্ষা কবচ নেন তাহলে আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে। এর জন্য আপনাকে আয়াতুল কুরসি পড়েই যে আপনার শরীর বন্ধ করতে হবে তেমন নয়। আপনি যা পারবেন, চারকোল পারলে চারকোল দিয়ে বন্ধ করতে পারেন, কিন্তু যখন রক্ষা কবচ আপনার কাছে থাকবে তখন আপনার আর কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। তো অবশ্যই আপনারা এটা নিতে পারেন। রাশেদ খান বলেছেন, আমি বাংলাদেশ থেকে বলছি। আলহামদুলিল্লাহ, অসংখ্য আপনাকে ধন্যবাদ, আপনি বাংলাদেশ থেকে দেখছেন। এমডি শরীফুদ্দিন বলেছেন, সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। বলছে, আমার মায়ের একটি বিষয় দীর্ঘদিন যাবৎ আপনার ইমোতে যোগাযোগ করছি, কিন্তু সঠিক কোনো সমাধান পাচ্ছি না। আপনাকে বলবো যে আপনার মায়ের যে আপনার কন্ডিশন বলছিলেন, তাতে যদি আপনি পারেন ইন্ডিয়াতে নিয়ে এসে আমার কাছে দেখাতে পারেন। আর যদি মনে করেন যে আপনি ইন্ডিয়াতে আসতে আপনার অসুবিধা হবে, তো আপনি যদি মানে সেরকম ব্যবস্থা করে দেন তাহলে হয়তো আমি সেখানে গিয়ে আপনার মাকে দেখে সেখানে তদবির করে তাকে ঠিক করে দিয়ে আসতে পারি, যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা চায়। তো সেটা আপনি কি করবেন সেটা আপনি জানাবেন। আর যে আপনাকে আমল দেওয়া হয়েছিল সেটা পাওয়ারফুল আমল, সেটাতেই সব কাজ হয়ে যায়। আর একটি আপনি কাজ করতে পারেন, দরুদের শিফা যেটা পাওয়া যায় সেই দরুদের শিফা মুখস্থ করে আপনি পানিতে ফুঁক দিয়ে সেটা পান করাবেন এবং সেই দরুদের শিফাটি আপনি কোনো চিনে বা বাটির চিনে মাটির যে বাটি হয় বা থালা হয় সেখানে লিখে গোলাপ এবং জাফরান দিয়ে লিখে সেটা আপনি ধুয়ে তাকে পান, বৃষ্টির পানি দিয়ে ধুয়ে সেটা পান করিয়ে দেখুন। আশা রাখছি যে সেরে যাবে। কোনটা করবেন সেটা আপনি জানাবেন।
একজন জানিয়েছেন, সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। তিনি বলেছেন, আপনি কি আমল আর কবিরাজি কাজ শেখান? কালো জাদু আর খারাপ শেষ করা যায়? অবশ্যই শেখানো হয়, আপনারা শিখতে পারেন, কবিরাজি শেখানো হয়। এবং বিশেষ করে কালো জাদু এবং খারাপ জিনিস যেগুলো আছে সেগুলোকে দূর করার তদবির শেখানো হয়। তবে এতটা এখানে জানবেন যেখান থেকে কোনো খারাপ জিনিস শেখানো হয় হয় না, যত ভালো জিনিস আছে সেগুলো শেখানো হয় এবং যত খারাপ জিনিসকে নষ্ট করার জন্য যে তদবিরগুলো আছে সেগুলো শেখানো হয়। তার সঙ্গে সঙ্গে হাজিরাতেরও আমল শেখানো হয়, আপনারা সেখানে শিখতে পারেন। আরশাদ মেয়ে সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ফারমিন ইসলামিনী বলেছেন যে আমি খুব সমস্যার মধ্যে আছি হুজুর, আমি আর আর আমার পরিবার কালো জাদুর দ্বারাই। আচ্ছা, কালো জাদু যদি আপনাদের ওপর হয়ে থাকে, আপনি যদি ইন্ডিয়া থেকে হন তো সরাসরি যোগাযোগ করতে পারেন। বাংলাদেশে হলে আপনাকে বলবো যে যদি নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা থাকে তো আপনি যদি সেরকম ব্যবস্থা করতে পারেন সেখানে গিয়ে ঠিকঠাক করে দেওয়া আসা হবে। আর যদি আপনি নিজে নিজে ঠিক করতে চান তো আপনাকে বলবো যে আপনি কালো জাদু যেহেতু হয়েছে এর জন্য চার কুল আয়াতুল কুরসি এটা বেশি বেশি করে পাঠ করবেন, পানিতে ফুঁক দিয়ে পান করাবেন, সরিষার তেলের ওপর ফুঁক দিয়ে শরীরে ব্যবহার করবেন। আস্তে আস্তে এটা হয়তো সেরে যাবে যদি আপনি ঠিকঠাক করতে পারেন। রাশেদ খান ইনি বলেছেন যে বাতিনি চোখ খোলার সাধনা করব কিভাবে? বাতিনি চোখ খোলার সাধনা আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে করতে পারেন। যদিও এর আগের লাইভে আমি বলেছিলাম যে যদি আপনি তিন দিনের আমল করতে পারেন তাহলে তিন দিনের আমল করাতে আপনার বাতিনি চোখ খুলবে এবং রুহানি বাড়বে। সেটা কি? যে আপনি ইশা নামাজের পর আপনার তাহাজ্জুদ নামাজ পড়ে দুই রাকাত আপনার হাজতের নামাজ পড়ে আল্লাহর জিকির করতে হবে ফজরের আগ পর্যন্ত, তারপরে শেষে বেতের নামাজটা পড়ে নিতে হবে। এভাবে যদি আপনি তিন রাত্রি জাগরণ করতে পারেন তো আশা রাখছি যে আপনার বাতিনি নজর খুলে যাবে। তাছাড়া আরও অনেক আমল আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে আমলটি করতে পারেন। অফিসিয়াল টু রমানি বলছে, হুজুর মানা আমি এমনি কিছু জানি না, শরীর বন্ধ করে তো আপনার রক্ষা কবচ রাখলে তো আর কিছু লাগবে না, শরীর বন্ধ করে যেন আপনার রক্ষা কবচটাই হবে তো। হ্যাঁ, আপনাকে বলবো যে রক্ষা কবচ যদি থাকে আপনার আর কিছু প্রয়োজন হবে না, শরীর আপনার বন্ধ করা থাকবে, আপনার কাছে কেউ ঘেঁষতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনি নিরাপদে থাকবেন, এতটাই বলতে পারি। আপনি চাইলে নিতে পারেন।
হাদিসের আলা বলেছেন, হুজুর আপনি একটি ভিডিওতে বলেছেন যে প্রত্যেক ব্যক্তির কাছে সাথে একটি মক্কেল থাকে। আমার হলো কুম্ভ রাশি, আমার মক্কেলের নাম দাদাইল, এখন আমার মক্কেলকে কিভাবে হাজির করব। আপনাকে বলবো যে যে কোনো একটি মক্কেলের আমল যেখানে দোয়া রয়েছে, সূরা ইখলাসের হোক বা আপনার সূরা ফাতিহার হোক, যে কোনো একটি মক্কেলের আপনি আমল করুন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার মক্কেলই আগে আপনার সামনে আসবে এবং তার সঙ্গে আরও মক্কেল আসতে পারে, অনেকগুলো মক্কেলের আপনি হাজির করতে পারবেন, তাদেরকে দিয়ে আপনি কাজ করাতে পারবেন। আরশাদ মিয়া বলেছেন, আসসালামু আলাইকুম, এমন কোনো সূরা আছে গুপ্তধন বন্ধ করা যাবে যে কোনো দিক থেকে সরাতে পারবে না এবং নিচে মানে নিচে নিয়ে যেতে পারবেন এক কথায়? আপনাকে বলবো যে এগুলো আপনাদের নিজের দ্বারাই হবে না, কারণ এগুলোর জন্য অভিজ্ঞ কোনো আপনার কবিরাজ বা যারা এই কাজ করে তাদের প্রয়োজন রয়েছে। এগুলো আপনি নিজে পারবেন না। এরকম সূরা বা আপনি যাই বলা যায় কেন, আপনি এগুলোকে করতে পারবেন। এগুলো করা খুবই মুশকিলের কাজ, এগুলো যারা করে একমাত্র তারাই পারবে যে সেই জিনিসটাকে সেখানে বেঁধে রাখছে যাতে আপনার কোনো দিকে সরাতে না পারে, আপনার নিচে নামাতে না পারে, টেনে নিয়ে যেতে না পারে, এটা তারাই পারে। এর জন্য আপনাকে সেরকম মানুষ লাগবে, সেই মানুষ দিয়ে আপনি কাজ করাবেন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। আশা রাখছি যে আপনার কাজ সফল করতে পারবেন, করে দিতে দিবে আপনাকে। এমনি শরীফুদ্দিন বলেছেন, আপনার ভিডিওতে দেওয়া আমল অনুযায়ী আমল করলে কাজ হবে না? অবশ্যই কাজ হবে যদি আপনি সঠিকভাবে নিয়ম অনুযায়ী আপনি কাজ করেন এবং যেসব জিনিসগুলো পরেজ করা রয়েছে সেসব জিনিসগুলো পরেজ মেনে যদি আপনি কাজ করেন, ইনশাল্লাহ আশা রাখছি যে আপনিও হাজিরাত করতে পারবেন। ফারমিন ইসলামিন বলেছেন যে তিনি বাংলাদেশ থেকে বলছেন, তো বাংলাদেশে যদি হয় তো আমি যে আমল বললাম সেটা করতে পারেন, বা যদি সেরকম কোনো ব্যবস্থা করতে পারেন তাহলে আপনার সেখানে গিয়ে আপনার বাড়ি টোটালি সম্পূর্ণভাবে ঠিকঠাক করে দিয়ে আপনাদের উপর কালো জাদুকে কাটিয়ে দিয়ে আসা হবে। একজন বলেছেন, হুজুর জিন কি টাকা পয়সা দেয় মানুষকে? আপনাদের বলবো জিন টাকা পয়সা এরকম কোনো কিছু নয়। যদি আপনার কাছে জিন বা অন্য কিছু থাকে তো আপনি যে কাজে হাত দিবেন সে কাজে সফল হতে পারবেন। এই কারণেই যে আপনি প্রত্যেক কাজে লাভবান যখন হবেন তখন আপনার অটোমেটিক আপনার কাছে অর্থ আসতে শুরু হবে। এবং কোনো কোনো সময় যে মাটির নিচে থাকা যে সম্পদ, সে সম্পদও কখনো কখনো সেই জিনেরা সম্পদ দিয়ে দেয় এবং সেটাও কখনো কখনো ওঠানো যায়। তবে এগুলো খুবই কম হয়, কিন্তু আপনি যে কাজ করবেন সে কাজে আপনি কামিয়াবি হাসিল করতে পারেন, এর মাধ্যমে আপনার কাছে অর্থ আসতে থাকবে।
এমনি শরীফুদ্দিন বলেছেন যে আমার মায়ের বিষয়ে বলছি, আপনার ভিডিওতে দেওয়া আমল অনুযায়ী আমল করলে কাজ হবে না। আপনাকে বলবো যে আপনি যদি যেরকমভাবে আমল দেওয়া রয়েছে সেরকমভাবে যদি করেন তো কাজ হবে, কিন্তু আপনাকে একটা আমল দিয়েছিলাম, সেই আমল করে আপনি কাজ করতে পারেননি, এর জন্য আপনাকে বললাম। তারপরে যদি আপনি চান যে কোনো একটি আমল করবেন, বিশেষ করে আপনাকে যেটা আবারও বলা হলো যে দুরুদ শিফার ব্যাপারে, সেটা দিয়ে আপনি কাজ করে দেখুন। আশা রাখছি হয়তো আপনার মা সুস্থতা অর্জন করবে। তো আপনাদের সামনে বলছিলাম যে কিছু আমল দিব, যে আমলগুলো আপনি করে কামিয়াবি হাসিল করতে পারেন। বিশেষ করে আপনি যদি হাজিরাতের কোনো আমল করতে চান তো হাজিরাতের আমল জন্য সূরা ইখলাসের আমলটা সব থেকে আপনার বেস্ট বললেই চলে। সূরা ইখলাসের আমল করবেন। আমার চ্যানেলে অলরেডি দুই তিন রকমের সূরা ইখলাসের আমল দেওয়া রয়েছে, সেই আমল যদি আপনারা করেন তো সেখান থেকে কামিয়াবি হাসিল করতে পারবেন। এবং যদি আপনি দুশ্মনের থেকে পেরেশানি হয়ে যান, তো এই দুশ্মনের জন্য আপনি দোয়াই ইউনুস যদি আপনি বারবার পাঠ করতে থাকেন তো আপনার দুশ্মন চিরতরে শেষ হয়ে যাবে। এবং যদি আপনার টাকা পয়সা দিয়ে বা এরকম কিছু আপনার প্রয়োজন হয় যে অভাব অনটনের মধ্যে রয়েছেন, তো আপনাকে বলবো যে আপনি যদি আল্লাহর একটি সিফাতি নাম যে ইয়া মুগনি, এটা যদি আপনি পাঠ করেন তো অনেকাংশেই আপনার এই দারিদ্র্য দূর হয়ে যাবে, আপনার কাছে টাকা আসতে শুরু হবে। আপনারা চেষ্টা করবেন এই আমলটি বারকরার রাখা, প্রত্যেক নামাজে একশো বার করে ইয়া মুগনি পাঠ করবেন, আগে পরে এগারো বার করে দুরূদ শরীফ পাঠ করবেন। হাদিসের আলেম বলেছে, হুজুর জিন সাধনা করতে গেলে পরিবারের সুরক্ষা কীভাবে করবো? আপনাকে বলবো যারা এই আমল দেখতেছেন আর যারা আমল করতেছেন, আপনাদেরকে বলবো যদি আপনাদের পরিবারে আপনার কাছেই থাকে এবং পরিবারে যদি বাচ্চা কোনো মানুষ থাকে তো আপনাদেরকে বলবো তাদের আগেই ব্যবস্থা করবেন, তারপরেই জিন হাজির করতে যাবেন। কারণ আপনি যখন আপনার শরীরকে বন্ধ করলেন বা রক্ষা কবচ নিলেন তো আপনার তো কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু তারা চেষ্টা করবে যে আপনার পরিবারের কারো ক্ষতি করতে, যাতে আপনি সে আমলটা ছেড়ে দিতে বাধ্য হন। এর জন্য পরিবারের সুরক্ষা আগে করবেন, তারপরে আপনার আমল করতে শুরু করবেন। পরিবারের সুরক্ষা কিভাবে করবেন? পরিবারের জন্য রক্ষা কবচ অবশ্যই দিবেন। যতদিন আমল করবেন, যতদিন না হাজির হচ্ছে তাদের কাছে যখন রক্ষা কবচ থাকবে তো তাদের কোনো রকমের ক্ষতি হবে না। রক্ষা কবচ তাদের অবশ্যই দরকার যারা আমল করবেন। এই জিনিসটা অনেকে মাথায় রাখেন না, আপনাদেরকে বলে দিলাম যে অবশ্যই আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনার নিজের পরিবার আগে সুরক্ষা করবেন, তারপরেই আপনি আমল করতে শুরু করবেন। না হলে এমন নয় যে আপনি আমল করতেছেন আর আপনার পরিবারের ক্ষতি হয়ে গেল, সেটা যেন না হয়।
তো আপনাদের যাদের জানার বিষয় রয়েছে আপনারা জানতে পারেন, যে কোনো বিষয় আপনারা জানতে পারেন ইনশাআল্লাহ তাবারক এখানে বলে দেওয়া হচ্ছে, প্রশ্ন উত্তর হচ্ছে। এবং যারা অনুমতি নিতে চান আপনারা অনুমতি নিতে পারেন, অনুমতি এখানে দিয়ে দেওয়া হবে। এবং যারা জিনের হাজির করার যে আমল দেখেননি, তো আমার চ্যানেলে কিছুদিন আগে যে আমলটি দেওয়া আছে খুবই সহজে যে আপনারা হাজিরাটা করতে পারবেন সেটা দেখে আসতে পারেন। সেটা আপনারা হাজির সেই আমল করে হাজিরাতও আপনি করতে পারেন। তো চেষ্টা করবেন যে সঠিক নিয়ম মেনে সঠিক পরেজ করে আমল করতে, যাতে আপনারা কামিয়াবি হাসিল করতে পারেন। তো অবশ্যই আপনারা যারা দেখছেন, পরে যারা দেখবেন আমলগুলো করার চেষ্টা করবেন। এবং যারা অনুমতি নিতে চান তারা অবশ্যই কমেন্টে অনুমতি চাইবেন, অনুমতি দেওয়া হবে। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।